আপনি যেটা শুরুতেই দেখলেন সেটাকে মোশন গ্রাফিক্স বলা হয়, আর এই মোশন গ্রাফিক্স অ্যাড সোশ্যাল মিডিয়ায় জন্য খুবই জনপ্রিয়। আর এই ধরনের অ্যাড ক্রিয়েট করে যদি আপনি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করতে পারেন তাহলে আপনার এনগেজমেন্ট অনেক বেশি বেড়ে যাবে। এখন আপনি কি এটা শিখতে চান? যদি আপনি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শেখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয়ে ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব খুবই সহজে ক্যানভাকে ইউজ করে এই ধরনের মোশন গ্রাফিক অ্যাডস আপনি কিভাবে ক্রিয়েট করবেন। এখন আপনি যদি প্রত্যেকটা স্টেপকে ফলো করেন, কোথাও যদি স্কিপ না করেন, মিস না করেন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আপনি খুব সহজেই এটা শিখে যাবেন। এতে এমন কোনো রকেট সায়েন্স নেই, কিন্তু আপনাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কোনো নলেজ ইনফরমেশন পান এবং এটা যদি আপনার কাজে লাগে, প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। যে সমস্ত নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে আসছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো আপনি এখন আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন, যাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো চলুন প্রথমে এটা ক্রিয়েট করার জন্য আমরা ভিডিও এটা নিয়ে নিব। ভিডিও সিলেক্ট করতেই তার nineteen twenty and ten eighty P এই যে রেজুলেশনটা রয়েছে এটা আমরা নিয়ে নেব। আমাদের সামনে এরকম একটি ক্যানভাস চলে আসবে। ইয়েস, প্রথমে আমার এই যে সাদা যে ব্যাকগ্রাউন্ড আপনারা দেখছেন সেটাকে আমি কালারফুল করব। তার জন্য আমি এখানে ক্লিক করলাম, জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করলাম আর এখান থেকে গ্রেডিয়েন্ট একটা কালার নিয়ে নিলাম। আবারও বলছি, আপনি আপনার পছন্দ মতো কালার নেবেন, এটা আমি এক শেখানোর জন্য এখানে সিলেক্ট করলাম। ইয়েস, নাও টেক্সটে ক্লিক করলাম, এখানে টেক্সট নিয়ে নিলাম। এবার টেক্সটে আমি লিখছি বার্গার।
এটা আমি ফাইভ টাইমস লিখবো। এক্ষেত্রেও বলে রাখা ভালো, আপনি আমি বার্গার লিখেছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু লিখতে পারেন। ইয়েস, এইবার আমি কি করছি দেখুন, আমি এর ফন্টটাকে চেঞ্জ করে দিচ্ছি। ফন্টে গিয়ে ফন্ট আমি নিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো, লেগ স্পার্টান নিয়ে নিলাম, আপনি আপনার পছন্দের ফন্ট নেবেন। আর কালারটাকে আমি করে দিলাম হোয়াইট। ইয়েস, নাও এইবার আমি কি করছি, এইটাকে দেখুন সবগুলোকে আমি একদম লম্বা করে দিচ্ছি, জাস্ট স্ট্রেচ করে দিলাম। ইয়েস, দেখুন পুরোটা স্ট্রেচ হয়ে গেছে। নাও ইফেক্টে আমি ক্লিক করলাম, আর ক্লিক করে আমি এই যে শেপে এসে কার্ভ এই শেপটা নিয়ে নিলাম, বুঝে গেছেন? নাও এটাকে আমি একটু সর্ট করছি আর এটাকে রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখুন এইভাবে ধরে ধরে রাউন্ড শেপ দিচ্ছি, জাস্ট এটাকে ধরে ধরে আমি রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করছি। ইয়েস, রাউন্ড শেপ দেখুন হয়ে গেছে। নাও এখানে ক্লিক করে এটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, টোয়েন্টি সিক্সকে মোটামুটি sixty six, sixty six, yes sixty six হয়ে গেছে। দেখুন পুরোটা রাউন্ড শেপ, ইন্টেনশন একটা, এটাকে রাউন্ড শেপ করতে হবে অ্যাজ it is. নাও এটাকে আমি এবার বাড়িয়ে দিচ্ছি, দেখুন এর সাইজটাকে আমরা বাড়িয়ে দেব মোটামুটি one fifty two, one fifty two আমি এর সাইজটাকে করে নিলাম, ওয়ান ফিফটি টু। ইয়েস, এইবার আমি এটাকে চেষ্টা করছি মিডলে, একদম মিডলে সেট করা, মিডলে সেট করে দিলাম। ইয়েস, নাও এবার আমি এটাকে রাইট ক্লিক করে করে দিলাম ডুপ্লিকেট। ইয়েস, ডুপ্লিকেট অংশটাকে করে দিলাম ছোট ছোট করে এখানটায় সেট করছি। দেখো জাস্ট এখানটায় আমি সেট করছি। ইয়েস, এটা একটু আইডিয়া মতো করে নেবেন, বা আপনি আমার এই মাপটাও নিয়ে নিতে পারেন, ওয়ান ও এইট, একশো আট, এই মাপটাও আপনি নিতে পারেন। নাও এর কালারটাকে আমি চেঞ্জ করে দিলাম, কালারটা চেঞ্জ করে যে কোনো একটা রেড কালার আমি দিয়ে দিলাম, আপনি যে কোনো কিছু কালার দিতে পারেন। দেখুন রেড কালার, আপনি আপনার মতো কালার দিয়ে দেবেন অ্যাজ it is. এইবার আমি কি করব, এটাকে অ্যানিমেশন করব। দেখুন প্রথমটাকে ক্লিক করলাম, প্রথম বার্গারের প্রথম বড়টাকে ক্লিক করে জাস্ট অ্যানিমেশনে ক্লিক করলাম, আর ক্লিক করে আমি চলে আসলাম এখানে, আমি অ্যানিমেশন দেব হলো রোটেট, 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 প্রথম ওয়ান। নেক্সট ওয়ানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এটাকে কি দিলাম, এটাকেও দিয়ে দিলাম রোটেট, বাট এটাকে আমি একটু রোটেটে ক্লিক করে এটার আমি স্পিডটাকে এই মুখে করে দিলাম। দেখুন দুটো ডিফারেন্ট ওয়েতে, এটা এইদিকে ঘুরছে, এটা এইদিকে ঘুরছে, অ্যাজ it is. অ্যানিমেশনে ক্লিক করে রোটেটে এসে একটা এই মুখে একটা এই মুখে নিয়ে নিলাম। বড়টা দেখুন অন্য মুখে আর এটা এই মুখে ঘুরছে, অ্যাজ it is, very simple. আর এখানে কিচ্ছু করার নেই, খুবই সহজ। নাও এখানে আমি আর একটা অ্যাড পেজ নিয়ে নিলাম। পেজে কি করছি, এখানে আবার ওই একই বার্গার ফাইভ টাইম লিখছি। দেখুন ইয়েস, বার্গারকে ফাইভ টাইম লিখলাম। দেন এর ফন্টটাকে চেঞ্জ করে আমি করে দিলাম অ্যান্টন। অ্যান্ড এইবার আমি এখানে ইফেক্টে গিয়ে ক্লিক করে এটাকে করে দিলাম লিফট, আর লিফটে গিয়ে ইন্টেন্সিটিকে করে দিলাম হান্ড্রেড। নাও এর কালারটাকে করে দিলাম আমি গ্রিন। আপনি আপনার পছন্দ মতো কালার নেবেন, যেটা আপনাকে আমি বারবার বলছি। ইয়েস, এইবার আমি এটাকে ক্লিক করলাম, দেন রাইট ক্লিক করে কপি, আর কপি করে আমি ফার্স্ট পেজে চলে এসে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট, দেখুন এটা আমার এখানে পেস্ট হয়ে গেছে। এই অবধি কাজ হয়ে গেছে। আর আমি এবার সেকেন্ড পেজটাকে কি করব, থ্রি ডটে ক্লিক করে এটাকে আমি ডিলিট করে দিলাম অ্যাজ it is. নাও এইবার আমি এটাকে ক্লিক করছি, এই জায়গাটা ভালো করে দেখবেন, এটাকে ক্লিক করে আমি এর সাইজকে টু ফর্টির মতো করে দেবো, বাড়িয়ে টু ফর্টির মতো, যাতে ব্যাপারটা প্রমিনেন্ট হয়। আবারও বলছি, সমস্ত কিছুই কিন্তু আপনি আপনার মতো করে ডিজাইন করবেন। আমি এখানে আমার মতো কালার ফন্ট ইউজ করেছি, আপনি আপনার মতো করে কালার ফন্ট ইউজ করবেন। এইবার এই যে লেখাটা আমার সামনে চলে এসেছে প্রমিনেন্ট হয়ে, এটাকে একটু রিসাইজ করে বসিয়ে দিলাম ঠিক জায়গায়। বসিয়ে দেওয়ার পর দেখুন আমি কি করছি, এবার আমি এটাকে অ্যানিমেট করব। জাস্ট অ্যানিমেটে ক্লিক করলাম, ক্লিক করে দেখুন ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, এইখানে আমি ক্লিক করলাম। এইবার এটা একটু ভালো করে দেখবেন, এখানে বলছে হোল্ড শিফট, আমাদের যে শিফট কিটা আছে সেটাকে আমি হোল্ড করলাম, মানে চেপে ধরলাম। চেপে ধরে আমি কি করছি, এইটাকে এইদিকে আমি সরিয়ে দিচ্ছি জাস্ট ধীরে ধীরে। দেখুন রাইট থেকে লেফটে আমি এটাকে নিয়ে যাচ্ছি পুরোটাই, রাইট টু লেফট, আস্তে আস্তে। ইয়েস, নাও স্পিডটাকে আমি একদম কমিয়ে রেখে দিয়েছি। আর এই যে স্টাইলটা আছে, স্টাইলটাকে আমি অরিজিনাল স্মুথ না করে স্টেডি রেখে দিলাম। নাও ডান করে দিলাম, আমাদের জিনিসটা কিন্তু হয়ে গেছে। এইবার এলিমেন্টে গিয়ে আমরা একটা বার্গারের ইমেজ এখান থেকে নিয়ে নেব। বার্গারের ইমেজ, এই বার্গারের ইমেজ এখান থেকে নিয়ে নিলাম। এটাকে একটু ছোট করে দিলাম, ছোট করে জাস্ট এই মিডিলে সেট করে দিলাম। দেখুন মিডিলে সেট করে দিলাম। ইয়েস, নাও থ্রি ডটে ক্লিক করে লেয়ারে শো লেয়ার, শো লেয়ারে ক্লিক করলাম। এখানে মনে রাখবেন এই লেখাটা যেন উপরে থাকে আর এই বার্গারটা যেন নিচে থাকে, এটা চেক করে নিলাম অ্যাজ it is রয়েছে কিনা, ক্রস। নাও এবার এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করেই আমি এটাকে কি করছি, অ্যানিমেট। এটাকে আমি অ্যানিমেট করব pop, pop animate on enter, আর স্পিডটাকে কিন্তু আমি একদম কমিয়ে দেব। ইয়েস, নাও এটাকে স্ক্রল করে একদম নিচে চলে আসবো, চলে এসে উইগল, উইগল হয়ে গেল। এইবার আমি এটাকে প্লে করছি, দেখুন, yes, now the result is here. দেখুন পুরো রেজাল্ট আপনার চোখের সামনে, কত সহজেই এটা আমরা ক্রিয়েট করলাম। যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে টাইপ করুন ইজি, যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Yes, thank you, thank you, thank you. এইবার আমরা শেয়ারে গিয়ে জাস্ট ডাউনলোড, ডাউনলোডে গিয়ে আমরা এটাকে ডাউনলোড করে নিলে এটা রেডি হয়ে গেল ইউজ করার জন্য। আশা করি আজকের ভিডিওয়ে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে খুবই সহজে সিম্পল কয়েকটা স্টেপকে ফলো করে এই ধরনের amazing motion graphic ad social মিডিয়ার জন্য ক্রিয়েট করা যায় ক্যানভায়। যদি এটা ভালো লেগে থাকে, নতুন কোনো নলেজ বা ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এর পরের ভিডিওয় আপনি ক্যানভার উপরে কোন ধরনের নলেজ পেতে চাইছেন সেটা জানাতেও আপনি ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। সকলকে মেরি ক্রিসমাস, খুব ভালো কাটুক আপনাদের বছরের শেষ দিনগুলো। আর হ্যাঁ, অবশ্যই দু হাজার পঁচিশ আসতে চলেছে, শেখা শুরু করুন। আমার এই চ্যানেলে এআই এর উপরে এবং ক্যানভার উপরে অনেক অনেক ভিডিও রয়েছে, যেগুলো দেখুন, দেখে শিখুন আর নিজেকে আপগ্রেড করুন। নতুন সালে নতুন অপরচুনিটিস আপনার জন্য অপেক্ষা করছে, আজই সেটাকে কাজে লাগান। খুব ভালো থাকবেন, নিজের খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.